আগের আলোচনায় আমরা দিনের দ্বিতীয় প্রহরের কয়েকটি প্রধান রাগ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দিনের তৃতীয় প্রহরের দুটি রাগ আলোচনা করব। একটা ভীম পলাশী, যাকে আমাদের বাংলায় ভীম পলশ্রী বলা হয়, এবং মধুমন্তী। এর মধ্যে প্রথমে আমরা ভীম পলাশীটা আলোচনা করছি। ভীম পলাশীর থাট হচ্ছে কাফি, জাতি ঔড়ব সম্পূর্ণ। এর বাদী মা, সমবাদী সা। এ পর্যন্ত কিছুটা বাগেশ্রীর সঙ্গে মিল আসে, যদিও এতে পাটা সোজাসুজি লাগে এবং বেশ গুরুত্বপূর্ণভাবেই একটা গুরুত্বপূর্ণ স্বর হিসেবে লাগে। বাগেশ্রীতে ওটা খুব, এটা খুব কমই লাগে এবং বক্র হিসেবে লাগে। এর সময় দিনের তৃতীয় প্রহর। এর গা ও নি কোমল, আরোহে ঋষভ ও ধৈবত, অর্থাৎ রে আর ধা বর্জিত। এই রাগে দুটো রাগের মিশ্রণ ঘটেছে, ভীম আর পলাশী। ভীমের আরোহ অবরোহ হল নি সা গা মা পা, গাটা শুদ্ধ, নি সা গা মা পা নি সা সা নি ধা পা মা গা রে সা। আর পলাশিতে আমরা কি দেখছি? এর আরোহ আরোহ অবরোহ হচ্ছে নি সা গা মা পা নি সা সা নি পা মা গা রে সা। এখানে দুটো রাগের মিশ্রণ কিভাবে হচ্ছে দেখা যাক।
ভীমের শুদ্ধ গাকে আমরা যদি কোমল করে দিই, অর্থাৎ পলাশি থেকে কোমল গান্ধারটাকে শুদ্ধ গান্ধারের বদলে নিয়ে আসি, অথবা পলাশিতে আমরা যদি অবরোহে নি পা না করে নিধা পা করি, ভীম থেকে ধাটাকে নিয়ে, তাহলে ভীম পলাশি হচ্ছে। তাহলে ভীম পলাশি এমন একটা রাগ যার বাদী মা বটে, কিন্তু মা এবং পা দুটোই সমান গুরুত্বপূর্ণ, সমান জোরদার। আমরা নি থেকে শুরু করতে পারি, এটা গ্রহস্বর হিসেবে। নি সা গা মা পা, পা যেহেতু এটা গুরুত্বপূর্ণ স্বর বলেছি, পায়েতে আমি একটা ঠাহরান আছে, নি সা গা মা পা নি সা সা নি দা পা ধা মা পা গা মা পা গা মা গা রে সা রে নি সা মা। তাহলে এই গা মা পা গা মা গা রে সা, এটা একটা খুব বেশ গুরুত্বপূর্ণ সঙ্গতি এর। আবার এর অন্যভাবে আমরা শুরু করতে পারি, সা রে নি সা মা গা মা পা নি সা সা নে দা পা ধা মা পা গা মা পা গা মা গা রে সা রে নি সা মা। তাহলে আমরা দুক্ষেত্রেই দেখছি গা মা পা গা মা গা রে সা, এইটা দিয়ে আমরা শেষ করছি, শুরু যেমন ভাবেই করি না কেন। আচ্ছা, এতে মধ্যম আর পঞ্চম তো ন্যাস হচ্ছেই, তাছাড়া সা, কোমল গান্ধার এবং এই এই দুটোর উপরেও ন্যাস হচ্ছে। পকড় নি ধা পা ধা মা পা গা মা পা গা মা গা রে সা রে নি সা মা। এর অনেক বিখ্যাত বিখ্যাত গান আছে, একই টাইপের গান সব। আব তো বড়ি বেড়, এটা খুব চালু গান। এছাড়া এরকম আব তো মানলে বা আব তো শুনলে, এইরকম নানা রকম গান আছে। আমি একটা দ্রুত গানের একটুখানি অংশ শুনিয়ে দিচ্ছি।
এই এই গানটা একটুখানি যা যা রে আপনে মন্দিরবা, এটা সবাই গায়, এটা খুব কমন গান, কিন্তু আমি আরেকটা গান একটু স্থায়ীটুকু শোনাচ্ছি। অবয়েরি মা মোরা মন হর লিনো, অবয়েরি মা মোরা মন হর লিনো, डगर चलत मोरा मन बस कीनो अब एरी মা মোরা মন হর লিনো। লক্ষ্য করুন, মন হর লিনো পাগা মা গে রে সা, এইটা দিয়ে গানটা শেষ হচ্ছে। এবার আমরা তৃতীয় প্রহরের আরেকটি রাগ মধুবন্তী আলোচনা করছি। হাথরাসের যে রাগকোষ, রাগ কোষ বা ক্রমিক পুস্তক মালিকা পণ্ডিত বিষ্ণুনারায়ণ ভাতখণ্ডেজির, তাতে মধুবন্তীকে তড়ি থাট বলা হয়েছে, যেটার কোনো যৌক্তিকতা আমরা খুঁজে পাই না। আসলে এতে কোমল গা লাগে এবং কড়িমা লাগে। কোমল গান্ধার এবং কড়ি মধ্যম যুক্ত যে থাট, তার নাম হচ্ছে ধর্মবতী। কাজেই আমরা এটাকে ধর্মবতী মেলের রাগ বলেই ধরব। এর জাতি ঔরব সম্পূর্ণ, এর আরো সংবাদ অর্থাৎ বাদী হচ্ছে পা এবং সমবাদী হচ্ছে সা। এটার সময় দিনের তৃতীয় প্রহর, আগেই বলেছি। এই রাগের রে এবং ধা কোমল করলে মুলতানির চেহারা আসে। মুলতানি চতুর্থ প্রহরের রাগ, মুলতানি আমরা পরে আলোচনা করব, দিনের চতুর্থ প্রহরের রাগ। আচ্ছা, এতে আরোহেতে রে আর ধা লাগছে না, তাহলে এর আরোহ অবরোহ কি দাঁড়াচ্ছে? নে সা গা মা পা, সবাই এইরকম ভাবে করে, নি সা গা মা পা। নিসা গা মা পাটা ঠিক ওইভাবে না লাগিয়ে এটা হচ্ছে মুলতানির চল। মুলতানির চাল হচ্ছে নিসা গা মা পা, এখানে লাগানো উচিত নিসা গা মা পা নিসা সা নি দা পা ধা মা পা মা গা রে সা রে সা। আবার করছি শোনো। নি সা গা মা পা নি সা সা নি দা পা ধা মা পা মা গা রে সা রে সা। এর পকড় হলো নি সা গা মা পা মা গা রে সা রে সা। ন্যাস সা কোমল গান্ধার পা এবং রে। এটা প্রকৃতি চঞ্চল, মধুর এবং শৃঙ্গার রসাত্মক। আরেকটা কথা বলা দরকার, মধুমন্তী একটু আধুনিক কালের রাগ, এর একটা প্রাচীন রূপ পাওয়া যায়, সেই রাগটার নাম হচ্ছে তুষার। এখন সেটা প্রায় অপ্রচলিত হয়ে পড়েছে, কিন্তু তুষার আর মধুমন্তীর পর্দা একই। মধুমন্তীর একটা ছোট্ট বান্দিশে আমার গুরু সঙ্গীতাচার্য পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের রচনা, তার স্থায়ী অংশটুকু শোনাচ্ছি। কাহে মান করো সখীরি अब काहे मान करो सखीरी अब बहुत दिनन पर पिया घर आए, बहुत दिनन पर पिया घर आए, वाही मनाओ धीर धरो काहे मान करो সখীরি अब কাহে মান করো সখীরি अब। আজকে আমি দুটি রাগ আলোচনা করলাম, দুটি রাগ অর্থাৎ ভীমপলসী ভীমপলাশী এবং মধুমন্তী। এই রাগ দুটো সম্বন্ধে কারোর মনে যদি কোনো প্রশ্ন জেগে থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার phone number nine six eight double one six double eight seven six.